আমাদের সুখে দুঃখে ছিল, এইরকম ব্যক্তিকেই আমি ভোট দিয়েছি। তাই সেই ব্যক্তিটি হচ্ছে আলহাজ সৈয়দ আলী সাহেব। আমি অত্র এলাকার ভাইদেরকে বলবো, যে পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে আপনারা আমার কথাগুলো একটু বিচার বিশ্লেষণ করবেন। বিগত দিনে এই তেপ্পান্ন বছরের স্বাধীনতার পরে আমরা বহু দলের লোককে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছি, পাঠাই নাই ভাই? আমরা এখানে ভোট দিয়েছিলাম এন কে আলম চৌধুরী লাঙ্গল মার্কায়, আমরা ভোট দিয়েছিলাম কেশরগঞ্জের আজহারুল সাহেবকে নৌকা মার্কায়, আমরা ভোট দিয়েছিলাম রানা মোহাম্মদ সোহেলকে লাঙ্গল মার্কায়, আমরা ভোট দিয়েছিলাম মোস্তফা স্যারকে নৌকা মার্কায়, আমরা ভোট দিয়েছিলাম জবান উদ্দিনকে দাঁড়িপাল্লা মার্কায়, আমরা ভোট দিয়েছিলাম মিজানুর রহমান চৌধুরীকে দাঁড়িপাল্লা মার্কায়। কিন্তু কখনো কোনো সময় আমরা কি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সদস্য পাঠাতে পেরেছি না? যদি না পারি তাহলে এবার সেটার সুযোগ আসছে। এইরকম একজন ব্যক্তি ধানের শীষ মার্কায় দাঁড়িয়েছেন, যে ব্যক্তিটি জনগণের কথা বলেন, পাড়া মহল্লার উন্নয়নের চিন্তা করেন, যুব সমাজের উন্নয়নের চিন্তা না হলে অত্র এলাকার যুব সমাজরা বিপথে যাবে না, সেই যুব সমাজের উন্নয়ন চিন্তা করেন, রাস্তাঘাটের চিন্তা করেন, পাড়ায় মন্দির মসজিদের উন্নয়নের চিন্তা করেন, তাহলে সেই ব্যক্তিটিকে আমাদের উচিত হবে না যে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠানো? আমি আপনাদের কাছে একটিবার ভোট ভিক্ষা চাচ্ছি আলহাজ সৈয়দ আলী সাহেবের পক্ষে। পাঁচটি বছর, এই তেপ্পান্ন বছরে তো বহুবারই ভোট দিয়েছি, ভোট দেই নাই? এখানে অনেক ভাইয়েরা আছেন, অনেক বাপ চাচারা আছেন, সেই পাকিস্তান পিরিয়ড থেকে ভোট দিয়ে আসেন। তাহলে একটি বার আলহাজ সৈয়দ আলী সাহেবকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠাই, দেখি কি করেন উনি, এটা আমরা দেখি একটিবার। তাই আপনাদেরকে অনুরোধ করব যে একটিবার ধানের শীষ মার্কায় ভোট দেন, আলহাজ সৈয়দ আলী সাহেব সংসদে যে আমাদের কি উন্নয়ন করেন। যদি উন্নয়ন করতে না পারেন, যদি উনি আমাদের কাজ কাম না করেন, এখানে যখন আবার উনি ভোট চাইতে আসবেন আমরা তখন বলতে পারবো যে খুব বড় বড় কথা বলে ভোট নিয়ে গেছেন, কই কিছুই তো করেন নাই। তাই আমি আপনাদেরকে বলবো আর যত্রতত্র ভোট দিবেন না। যে লোকটাকে প্রতি মুহূর্তে প্রতিটি সময়ে আমাদের সুখে দুঃখে আছেন সেই লোকটিকেই আমাদের প্রয়োজন। উনি এগারো বছর উপজেলার চেয়ারম্যান ছিলেন। উনি তার আগে থেকেই এখানে অনেক বক্তা বলে গেছেন যে দান খয়রাত অমুক, আমি ওই দিকটাতে যাচ্ছি না। এখন কি উনি উপজেলার চেয়ারম্যান আছেন? নাই। তাহলে এখনো তো ওনার বড় ঘাটে ওনার কাছে গেলে আমরা আমাদের সুখ দুঃখের কথা বলে সেখানে আমরা আমাদের সহায়তা নিচ্ছি, কি ভাই নিচ্ছি না? তাই আমি পরিশেষে আপনাদেরকে বলবো যে অনেকেই অনেক কথা বলতেছেন, অনেকেই অনেক কথা বলতেছেন, যে আলহাজ সৈয়দ আলী সাহেব, এটা আপনার কি বলার জন্যই বলেন আপনারা, দোষ যদি খোঁজা যায় তো ফেরেশতারও দোষ খোঁজা যায়, যায় না? আলহাজ সৈয়দ আলী সাহেবের টুপি নাই কেন, এটা একটা দোষ। আরে যদি টুপি পরে তো বলছে আলহাজ সৈয়দ আলী সাহেব কি মৌলানা নাকি যে টুপি পরে? এখানে আরো দোষ যে বাবু কেন ভোট করি বেড়াইছে। আরে বাপের ভোট যদি ছেলে না করবে, পিতার ভোট তো সন্তানই করবে। তাহলে এটা একটা দোষ। কত দোষ যে তারা বাইর করতেছে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন মিথ্যা কথাগুলো বলতেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, মিথ্যা কথায় কান না দিয়ে আপনারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সেই ফেব্রুয়ারি মাসে ধানের শীষ মার্কায় ভোটটি দিয়ে আলহাজ সৈয়দ আলী সাহেবকে সংসদে পাঠাবেন এবং তারেক রহমান, ম্যাডাম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন। পরিশেষে আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক, সবল রাখুক। সামনের ফেব্রুয়ারিতে ভোট সকাল সকাল দেওয়ার আল্লাহ তৌফিক দান করুক। জয় হোক আলহাজ সৈয়দ আলী সাহেবের, জয় হোক ধানের শীষ মার্কার, জয় হোক কাঠালিবাসী। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, নীলফামারী জেলার গর্ব ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই জিন্দাবাদ। সকলকে আবার সালাম এবং আদাব।